আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ব্লগ ভিডিওতে।
নামের তালিকা দেওয়ার জন্য অলরেডি সেই প্রকার চিন্তা হয়ে গেছে। আপনারা আপনাদের খেলোয়াড়দের নামের তালিকা কমিটি মঞ্চে দিয়ে আপনারা আপনাদের খেলোয়াড়দেরকে নিয়ে মাঠে প্রবেশ করুন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজ যেই উইন হবে সেমিফাইনালে হাজার হাজার দর্শক দেখেছি, আমার দর্শক আসা শুরু হয়েছিল। বর্তমানে এখানে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে দর্শক। আমরা হাজার হাজার দর্শক দেখতেছি, এমনও দর্শক রয়েছে আমরা দেখেছি গত ম্যাচে আমরা দেখেছি কোয়ার্টার ফাইনালের চতুর্থ ম্যাচে আমরা দেখেছি এখানে ফরিদপুরের একজন দর্শক দেখেছিলাম, উনি বেশ কিছু ইনজুরি, ওনার পা ভাঙা নিয়ে উনি ধন্যবাদ জানাচ্ছি। আমি পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি এখানে যারা রয়েছেন দাতা প্রতিষ্ঠাতা, দাতা সদস্য, ওনাদেরকে আমাদের
বাবা ভালো আছো রে ভাই? SAMAD AZAD ইউটিউবে দেখব ভিডিও বিশেষ অংশ আগামীকালকে, আর লাইভ চলবে SAMAD AZAD ফেসবুক আইডি থেকে সরাসরি।
করা হবে। এছাড়া আয়োজক মন্ডলী ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই খেলাতে কি নেই রানা ভাই, এই খেলাতে কি নেই?
আসসালামু আলাইকুম বালানি ভাই,
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। বালা ভাই,
জাঁকজমকপূর্ণ জাঁকজমকপূর্ণ একটি টুর্নামেন্ট।
আজকে কি এখানে কিসের জন্য এসেছেন?
দেখেছেন এখানে যারা আয়োজক মন্ডলী রয়েছেন তারা কিন্তু জাঁকজমকপূর্ণভাবে এই খেলাটিকে তারা এই খেলাটিকে তারা পরিচালনা করেছেন।
ভাই বুরহান পুর গ্রামবাসীর উদ্যোগে ডাবল মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ম্যাচ, হাজার হাজার দর্শক উপস্থিত এখানে।
এছাড়া এছাড়া আপনারা দেখেছেন যে বারোটা ফুটবলার, ফরেন ফুটবলার কি নেই, সবকিছু নিয়ে কিন্তু এই Burhanpur football tournament আমাদের সিলেটে বৃহত্তম একটি ফুটবল টুর্নামেন্ট হচ্ছে এই তিন নং ইনাতগঞ্জ ইউনিয়নের বুরহানপুর মাঠে।
প্রথম সেমিফাইনাল যে দুটি দল অংশগ্রহণ করবে, Kasba Bibiyana sporting club versus Nunu football academy Tajpur Osmaninagar. আমরা আশাবাদী একটা সুন্দর একটা ফাইটিং ম্যাচ হবে। আমরা জানতে পেরেছি যে উভয় দলই ভালো টিম গঠন করেছে এবং জমজমাট ম্যাচ হবে।
আমি আবার অনুরোধ করতেছি কসবা বিবিয়ানা স্পোর্টিং ক্লাব এবং নুনু ফুটবল একাডেমি
ধন্যবাদ ভাই।
ইনশাআল্লাহ দেখা যাক জিক্সার মোটরসাইকেলটি কার জন্য অপেক্ষা করতেছে।
হ্যাঁ, কার জন্য কার ভাগ্যে আসে বলা যায় না, সেটা শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে।
ধন্যবাদ ভাইজান আপনাকে, thank you. সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি রয়েছি আমাদের নবীগঞ্জ উপজেলার এই মুহূর্তে আমি রয়েছি আমাদের নবীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী নয় মৌজার বুরহানপুর গ্রামে। বুরহানপুর গ্রামবাসীর উদ্যোগে বিশাল ফুটবল টুর্নামেন্ট প্রতিযোগিতার আজকের প্রথম সেমিফাইনাল ম্যাচ। উক্ত প্রথম সেমিফাইনাল ম্যাচকে ঘিরেই আমাদের বুরহানপুর ফুটবল মাঠে হাজার হাজার দর্শকের সমাগম ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু এখনো গরিব মাত্র আড়াইটা বাজে, তারপরেও আজকে খানায় খানা পরিপূর্ণ হয়েছে আমাদের বুরহানপুর ফুটবল মাঠ। আমি বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি বুরহানপুর গ্রামের সকল ময় মুরব্বিয়ান ও সকল লন্ডন সহ প্রত্যেক প্রবাসীবৃন্দকে এত সুন্দর একটি খেলার আয়োজন করার জন্য। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি দর্শক আপনাদেরকে। আপনারা যদি এখানে উপস্থিত না হতেন তাহলে খেলার কোনো প্রাণবন্তই আসতো না।
আপনার বাড়ি কোথায় ভাই?
আমার বাড়ি হলো গুলডুবা,
গুলডুবা। তো আমরা লোকাল হই আছেন।
লোকাল হয়ে আছে, কিন্তু আমরা একমাত্র এই খেলা সুন্দর এবং আমরা সকল জেলা আমরা বাক্কা, এই যে আমার বন্ধু এরা এরা বাক্কা দূর দূরান্ত থেকে আইসো।
ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের কি অবস্থা। আপনি কেমন খেলা উপভোগ করতে চান? আপনার বাড়ি কোথায়? সৈয়দপুর। ওকে, ধন্যবাদ আপনাদেরকে এত দূর থেকে এসে আমাদের খানায় খানায় পরিপূর্ণ করেছেন বুরহানপুর ফুটবল মাঠ। আসসালামু আলাইকুম ভাইজান, কোন গ্রাম বাড়ি আপনার?
না ভাই, আমি ওই এলাকার ওই মোস্তাপুর।
মোস্তাপুর। ওকে, ধন্যবাদ।
পাশেই রাস্তার মধ্যে একটি মোটর বাইক রয়েছে, কালো একটি পালসার মোটর বাইক।
আজকে একটি হাড্ডাহাড্ডি ম্যাচ উপলক্ষে আমাদের বুরহানপুর ফুটবল মাঠে হাজার হাজার দর্শকের আগমন ঘটেছে।
এই ভাইয়ের বাইকটি আপনারা পার্কিং এ নিয়ে যান, পার্কিং এ নিয়ে যান অথবা রাস্তা থেকে কোনো দূরত্বে নিয়ে আপনারা মোটর বাইকটি রাখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করতেছি।
আশা করি আজকে লক্ষ্য ছাড়িয়ে যাবে।
এখানে যারা পরিচালনা কমিটি রয়েছেন আপনারা মধ্যমাঠে চলে যান।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একজন দর্শক ভালো খেলা দেখার জন্য গাছের একদম আগ ডালে, শিখ ডালে লাল পতাকা নিয়ে সে উঠার চেষ্টা করতেছে।
পরিচালনা কমিটি যারা রয়েছেন মধ্যমাঠে চলে যান এবং এখানে কমিটি মঞ্চের ঠিক সামনে সামনে অল্প কিছু জায়গা রেখে চেয়ার দিয়ে শুধুমাত্র গ্রামের যারা প্রবীণ মুরব্বিয়ান রয়েছেন তাদেরকে বসার জায়গা করে দেওয়া হয়েছে।
অনেকক্ষণ উঠেছে, আর একটু মাত্র রয়েছে, সে অবশ্যই উঠে যাবে উপরে গাছের গাছে।
আপনারা দর্শকরা এখানে দয়া করে বসবেন না, দর্শকদের জন্য আসলে এই খেলাটি কিন্তু দর্শকদের জন্য। এই বুরহানপুর গ্রামবাসী লক্ষ লক্ষ টাকা খরচ করে কিসের জন্য এই টুর্নামেন্টে দিয়েছে? শুধুমাত্র আমাদের নবীগঞ্জ থানা সহ আশপাশের জেলার প্রত্যেক দর্শকরা যাতে একটি বিনোদন পায়, এন্টারটেইনমেন্ট পায়, সেই দিক বিবেচনা করে কিন্তু এই বৃহত্তর সিলেটের মধ্যে বৃহত্তর একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
হ্যালো ভাই, কোন জায়গা থেকে আইছেন আপনারা?
আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং দর্শকরা আপনারা, আপনাদের জন্য এই টুর্নামেন্টটি দেওয়া হয়েছে।
খসবা থেকে। আপনারা তো টিম একটা আছে, বিদেশি খেলোয়াড় আসেনি?
আপনারা শান্তি মেজাজে আপনারা দর্শক সারিতে বসে খেলাটি দেখার জন্য আমি বিশেষভাবে আহ্বান করতেছি।
চারটা নাইজেরিয়ান, বাকি বাংলাদেশের সেরা খেলোয়াড়।
এবং আপনারা দেখেছেন এই খেলায় দর্শকদের জন্য বিভিন্ন পুরস্কার রাখা হয়।
শুভকামনা রইল আপনাদের জন্য।
আপনাদেরকেও খেলা শুরু হলে আজকের পুরস্কারটি জানিয়ে দেওয়া হবে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি রয়েছি আমাদের মাঠের পশ্চিম প্রান্তে, আমাদের বুরহানপুর ফুটবল মাঠে।
যাই হোক, আজ জমজমাট একটি ম্যাচ অনুষ্ঠিত হবে। আলী আমজাদ নুনু ভাই কিন্তু গতকাল ভিডিও বার্তার মধ্যে জানিয়েছেন যে আজকের খেলায় চমক রয়েছে। অনেকেই বলেন ওনাদের নিজস্ব, যেহেতু ওনাদের নিজস্ব একাডেমির খেলোয়াড়রা রয়েছে, তাই অনেকেই বলেন হয়তো শুধুমাত্র একাডেমির খেলোয়াড়ই থাকবে, কিন্তু না, উনি গতকাল ভিডিও বার্তা ভিডিও বার্তার মধ্যে জানিয়েছেন চমক রয়েছে।
ইতিমধ্যে কানা কানায় দর্শক পরিপূর্ণ হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে প্রথম সেমিফাইনাল, তাই দুপুর বারোটা থেকেই আমাদের ফুটবল মাঠে হাজার হাজার দর্শক এসেছেন, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় সেই চমক। এবং নুনু ফুটবল একাডেমি এবং কসবা বিবিয়ানা স্পোর্টিং ক্লাব
বাড়ি কোন বা বাতিজা? খামারগাঁও, কুন্দল সাপুটার, কসবা এলাকার ছেলে কসবা।
মাঠের মধ্যে প্রবেশ করার জন্য আমি বিশেষভাবে
হ্যাঁ, ধন্যবাদ।
তিনটা হয়ে গেছে। আমি আবারও বলতেছি, এখানে আমাদের গ্রামের মুরব্বিয়ানরা রয়েছেন, আশপাশের আশপাশের গ্রামের মুরব্বিয়ানরা রয়েছেন দীর্ঘ সময় ধরে এমনও প্রবীণ মুরব্বী রয়েছে, এমনও প্রবীণ মুরব্বী রয়েছেন, বয়স্ক দাদা রয়েছেন, বয়স্ক নানা রয়েছেন।
ওদকা কসবা যেহেতু আজকে আমাদের এলাকার একটি টিম নবীগঞ্জের, আর আরেকটি হচ্ছে আমাদের এই নুনু ফুটবল একাদশ তাজপুর লোকালের হয়। আজকে কসবার পক্ষে প্রচুর দর্শক রয়েছেন।
উনি ওনার নাতির হাত ধরে নাতির হাত ধরে লাঠিতে ভর দিয়ে এই খেলাটি দেখতে এসেছেন।
শুভকামনা রইল আমার চ্যানেলের পক্ষ থেকে উভয় টিমের জন্য। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন commentary box, media commentary box রয়েছেন আমাদের।
তাই দুটি টিম ম্যানেজারের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা সময় বিলম্ব করবেন না, আপনারা নির্দিষ্ট সময় মাঠের মধ্যে প্রবেশ করুন।
এই বড় আমরা তুলে দেও না কেন, এই লারা দেও, চিনি সারা দিও।
এখানে হাজার হাজার দর্শক রয়েছেন, শুধুমাত্র তারা সময় গুনতেছে, তারা ঘড়ির দিকে একবার চাচ্ছে, আবার চাচ্ছে,
আমি আসলে দর্শকরা একটু দেখাইলেই পুরা।
শুরু হবে। আমি আবার বলতেছি,
ভাই আপনারা কিন্তু কোনানের খসবানি নুনু ফুটবল একাদশ, মাশাআল্লাহ তাজুর আমরা মেহমান আপনারা। আচ্ছা, আপনার দল কিতা খে মাতবা, আপনি মাতবানি? আপনারা দল বাইরে কোনো খেলোয়াড় আসেনি?
ইনশাআল্লাহ আমরা তো আবাহনী শেখ জামাল অনেক বিদেশি প্লেয়ারও আছে, নাইজেরিয়াও আছে, টোটাল প্লেয়ার মনে হয় সাত আটটা আছে।
দুই চারটা নাম হইবা না আকর্ষণীয়?
একটা বর্তমান তো বর্তমান বাজারে বালা মিডফিল্ডার দুইটা আছে, একজন হইলে গেস আর একজন হইলে সামসি, স্ট্রাইকার আছে দাউদা, ডিফেন্ডার আছে আবু বক্কর কামারা, আরো আছে প্লেয়ার মাঠে গিয়ে দেখতে পারবা ইনশাআল্লাহ।
আপনাদের জন্য শুভকামনা রইল ভাই। Okay, thank you. এই মুহূর্তে মাঠে মাঠে প্রবেশ করেছেন বিবিয়ানা ফুটবল একাদশ কসবা। সাদা জার্সি পরিহিত মাঠে প্রবেশ করেছেন বিবিয়ানা ফুটবল একাদশ কসবা খেলোয়াড়রা। লাল জার্সিতে রয়েছেন নুনু ফুটবল একাডেমি তাজপুর।
ভিডিও কত অভাব নাই, কেন সাউন্ড যেত না। এই হাত মারা দাও।
হ্যাঁ,
কর্মকর্তা বৃন্দ, আপনারা সময়টা বিলম্ব না করে সাবেক চেয়ারম্যান তাসলিমা পরিষদ কসবা স্পোর্টিং ক্লাব দলের গোলরক্ষক জার্সি নম্বর এক সুমন, জার্সি নম্বর দুই কফি, জার্সি নম্বর তিন শাকির, জার্সি নম্বর চার কফি আফ্রিকান ফুটবলার মাহবুব, জার্সি নম্বর পাঁচ মাসুক মিয়া জনি, জার্সি নম্বর ছয় ড্যানিয়েল, জার্সি নম্বর সাত আফ্রিকান ফুটবলার সুশীল, জার্সি নম্বর আট রাজু, জার্সি নম্বর নয় অফি, জার্সি নম্বর দশ সুলেমান কিং, জার্সি নম্বর এক। ম্যাচ শুরু হয়ে যাবে প্রিয় দর্শক। কসবা বিরানা স্পোর্টিং ক্লাব সাদা জার্সি পরে খেলা খেলবে।
খেলা শুরু, এই মুহূর্তে খেলা শুরু।
শুরু হয়ে গেল। থেকে আক্রমণ করার চেষ্টা কফি, নিজেদের সীমানা থেকে বল পেয়েছেন মাহবুব রহমান সুফির, সুলেমান কিং, অতীত কসবা বিজানা স্পোর্টিং ক্লাব এই মুহূর্তে আক্রমণ করার চেষ্টা করছে নুনু ফুটবল একাডেমি তাজপুরের বিপক্ষে। রক্ষণভাগ থেকে কফি কাউন্টার অ্যাটাক করার চেষ্টা দুটি দল তারা কিন্তু সিলেট জেলার অন্যতম জনপ্রিয় গোলরক্ষকটাকে আমরা লক্ষ্য করলাম। মাইকিং করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। বাম প্রান্ত থেকে আক্রমণ করার চেষ্টা করছে গোলরক্ষক হিলাল একাডেমি তাজপুরের। মধ্যমাঠ থেকে আক্রমণ করার চেষ্টা, গেট বল পেয়েছেন, কাউন্টার অ্যাটাক, সেখানে আইকে এবং দাউদা বাম প্রান্ত থেকে ওয়ান টু ওয়ান করে কাউন্টার অ্যাটাক করার চেষ্টা করছে মিনহাজ, একজন ভালো ফুটবলার উসমানের গ্রুপ আদরের উদ্দেশ্য সেখানে জুয়েলের নিজেদের সীমানা থেকে ফখরুল ইসলাম চমৎকার ফুটবল খেলে থাকেন। ফখরুল শট নিয়েছেন গোলরক্ষক, শেষ পর্যন্ত বল চলে যায় ক্রসবারের উপর দিয়ে গোল লাইনের বাইরে।
দেখা যাক আক্রমণে নুনু ফুটবল একাদশ, দেখা যাক।
ওয়ান টু ওয়ান করে আক্রমণ করার চেষ্টা করছে চান্সি, এক পাস করেছেন দলীয় ক্যাপ্টেন বাবলু ঢাকার আবারই ফুটবলার, একটি নবাগত ক্লাব দলের প্রতিষ্ঠাতা আব্দুর ময়না ইউকে প্রবাসী কসবা গ্রামের সাবেক ক্রিকেটার এবং আলিয়ান্ত দুনো দলের প্রতিষ্ঠাতা, যে একাডেমিটি ভারত মাটিতে খেলেছে, আলিয়ান্ত দুনো মধ্যবিত্ত পরিবারের সন্তান, তার একাডেমিতে বসে এই টুর্নামেন্টে পাঁচজন বিদেশি ফুটবলার নিয়ে খেলছে অনেক। বাম প্রান্ত থেকে মিনহাজ, আমি আবার নাসির রুগী আছেন গাড়িতে, দয়া করে রাস্তাটি ক্লিয়ার রাখার জন্য। রাস্তাটা একটা সাদা পাইপের সাদা পাইপের সিএনজি এবং টমটম।
আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, যারা গাড়ি পথে ঢুকিয়ে আছেন রাস্তাটি ক্লিয়ার রাখার জন্য আমি আপনাদেরকে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। দর্শক মণ্ডলী, যেটা আমরা লক্ষ্য করলাম আমাদের আজকে বেশ
সাহেল, সাহেলকে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার সাথে রয়েছে সাহেল। সুপ্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের নয় মৌজার কৃতি সন্তান গুল্লুবা গ্রামের ছোট ভাই বিশিষ্ট ইউটিউবার সাহেল এই মুহূর্তে রয়েছে। শাকিলা, তুমি দেখো সাহেলকে। এই মুহূর্তে রয়েছে সাহেল, ফারহানাই দেখো সাহেল। আমরা একই গ্রামের মানুষ। ওকে ওকে।
সবকিছু ঠিকঠাক হলে আমরা খুব শীঘ্রই আমরা সেমিফাইনালে যেতে পারি। সব ঠিক আছে, ভালো আছি, ভালো আছি। আকাশের দর্শকদের সেরা দর্শকের পুরস্কার রয়েছে এই টুর্নামেন্টে। তিনি প্রত্যেকে সেমিফাইনাল তারা ফাইনাল দেখে এরা বিভিন্ন ম্যাচে স্পন্সর করেছেন। আব্দুল সামাদ ভাই তিনি উপভোগ করেছেন, তিনি আমাদের টি শার্ট দিয়ে স্পন্সর করেছেন, ওনার সঙ্গে পুরস্কার রয়েছে। এটা আমাদের দুবাই প্রবাসী সেরা দর্শকের পুরস্কার কিন্তু শহরের কাছে অনেক প্রাইজ রয়েছে।
আহমেদ মোহন ভাই লাইভটি শেয়ার দিবেন ভাই।
এখানে আমাদের নগদ প্রাইজ মানি রয়েছে, বেশ কিছু টাকা রয়েছে, যেটি আমার কাছে রয়েছে। দেখি আবু হোসেন চৌধুরী দুই হাজার টাকা প্রাইজ মানি, কসবা চৌধুরী তুষার ক্লাবের তাকে ধন্যবাদ জানাচ্ছি। ওনার সঙ্গে এক হাজার টাকা এবং উজ্জ্বল আহমেদ কাপিয়া ওনার সঙ্গে এক হাজার টাকা স্পন্সর করে
চমৎকার একটি আক্রমণ ছিল, একদম পোস্টে ঢুকে গিয়েছিল, তারপরে গোল হয়নি। কিপার চমৎকার ভাবে পাখির পাখির মতো ঝাঁপিয়ে পড়ে গোলটি প্রতিহত করলো। বিবিয়ানা ফুটবল একাদশের চমৎকার একটি আক্রমণ ছিল, পাপ্পু চমৎকার কিপিং করেছে।
সেখানে গোল ছিল পাপ্পুর কল্যাণে বেঁচে গেল নুনু ফুটবল একাডেমির কসবা বিবেনা sporting club.
Offside, offside,
Offside, offside, অফসাইডের পতাকা উত্তোলন, পরিষ্কার অফসাইড, সেখানে পরিষ্কার অফসাইড যেটা আমরা লক্ষ্য করলাম। কোন দর্শক মাঝে প্রবেশ করবেন।
খেলা শেষ ইতিমধ্যেই। এই মুহূর্তে খেলা শেষ, গোল শূন্যভাবে ড্র হয়েছে খেলাটি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, ম্যাচটি ইতিমধ্যেই গোল শূন্যভাবে ড্র হওয়ার কারণে সরাসরি চলে গেলাম ট্রাইব্রেকারে। প্রথম শট নিচ্ছে বিবিয়ানা কসবা, ট্রাইব্রেকার শট গোল হয়ে গেল ইতিমধ্যেই। নুনু ফুটবল একাদশ লামলিপাড়ের প্রথম শট, দেখা যাক সেটা গোল হয় কিনা।
আজকে খেলা কেমন উপভোগ করলাম?
শট নিচ্ছে নুনু ফুটবল একাদশ তাজপুর, গোল হয় কিনা দেখা যাক। না, প্রতিহত, বলি ঝাঁপ দিয়েই সে বলটি প্রতিহত করলো বিবিয়ানা ফুটবল একাদশে।
ধন্যবাদ welcome. কসবা বিবিয়ানা ফুটবল একাদশের দ্বিতীয় শট, চমৎকার গোল, চমৎকার দ্বিতীয় শট নুনু ফুটবল একাদশের পক্ষে চামসি শট নিচ্ছে দ্বিতীয় শট,
তার তার দল লিডে রয়েছে। মোবাইলের ফ্ল্যাশে ফ্ল্যাশে জ্বালাবেন না। দারুণ টিম গঠন করেছে তারা।
গোল হয়ে গেল।
গোল করলেন ড্যানিয়েল।
তৃতীয় শট নিচ্ছে বিবিয়ানা ফুটবল একাদশ কসবা, দানিয়াল শট নিচ্ছে, দেখা যাক কি হয়। দানিয়াল কি পারবে শট গোল দিতে? প্রতিহত এবং প্রতিহত। নুনু ফুটবল একাডেমির তৃতীয় শট, দেখা যাক এই গোল হলে আবারও সমতায়। প্রতিহত, প্রতিহত, প্রতিহত। চতুর্থ শট কসবা ফুটবল একাডেমির, দেখা যাক গোল কি হয়।
জনি মাসুদ রানা জনি, গোল গোল। চতুর্থ চতুর্থ শটে নিতে যাচ্ছে নুনু ফুটবল একাদশ তাজপুর। চতুর্থ শট নুনু ফুটবল একাদশের। দেখা যাক, এটা যদি গোল না হয় তাহলে বিপদ। গোল গোল হয়ে গেল। পঞ্চম শট নিতে এসেছেন সুলেমান কিং। নাটকীয় শট যেটা হচ্ছে বিবিয়ানা ফুটবল একাদশের। যদি এই শটটা গোল হয়ে যায় তাহলে কসবা ফুটবল একাদশ বিবিয়ানা জয়ী হবে, একটি মোটর বাইকের মালিক হয়ে যাবে কসবা। দেখা যাক সুলেমান কিং গোল কি করতে পারবে। ইতিমধ্যে এই শট নিতে যাচ্ছেন সুলেমান কিং, কসবা বিবিয়ানা ফুটবল একাদশের সুলেমান কিং। গোল হলেই জয়। নাটকীয় শট হচ্ছে, দেখা যাক এবং গোল। উইয়েন কসবা উইয়েন কসবা একটি মোটর বাইকের মালিক হয়ে গেল। কসবাকে অভিনন্দন।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।